এই ভৈষের মতো ধবধবা সুন্দরী চেংড়ি আছে না খালি।
মুই তো নায়িকার মতনই ছবি দেখেছু।
তোর নায়িকা থাকিস তো, তোর নায়িকা।
আরে আয় তোর ভাইয়া তাড়াতাড়ি আয়, তোর চাচা খুব ব্যস্ত মানছি, তাড়াতাড়ি আয়।
ও চাচা থাকেন থাকেন।
হ্যাঁ
এটা ফির তোমার কেমন ব্যাগ?
আরে ভাইয়া আর কইস না রে, আসার সময় বেচারা একটা ব্যাগ সানু, এইটা ব্যাগ ব্যাগে দেন, সেটা বলে সেঙ্গির ব্যাগ,
হ্যাঁ এটা তো চেংড়ির ব্যাগ।
এই জন্য সবাই মুখ দেখে হাসেছে।
হ্যাঁ
হ্যাঁ তা হোক, তোমার তার কারণ নাই, সমস্যা নেই। আয়।
হ্যাঁ চাচা শুনেন কেন শুনেন চাচা, ভালো করে মোর কথাটা মাথার থান, মোর চাচার জানি তিন দিকের মাথার বিয়া হয়।
হ্যাঁ রোজ সেংরা তুই তো না কোথাও শিখবেন নেই রে, ভালো করে কোথাও করবেন না। মোর নাম হচ্ছে নমরু ঘটক, যত সেংরি সেংরার ফটক মোরেই ব্যাগত। সেংরা সেংরি বুড়া বুড়ি আড়ি বিধুয়া সবারে বিয়া দিছুন, কা করবে নি মো ঘটক। তোর চাচার বিয়াও তিন দিনের মধ্যে দেন, তুই আয়।
তা চাচা শুনো কেন শুনো কেন, আর একটা কথা আছে।
কি কথা?
তা চেংড়ির ছবি আনছেন?
আরে ভাই তুই কোনো চিন্তা করিস না, মাকাশা মাকাশা চেংড়ির ছবি মোর ব্যাগত আছে। ওই চেংড়ির আগত পরিমণি, শাবনুর, পূর্ণিমা সব ফেল, এই মাকাশা মাকাশা চেংড়ি আছে। আরে ঠ্যাং ভাঙ্গা পরির মতো ছবি আছে মোর ব্যাগত।
ঠ্যাং ভাঙ্গা পরি?
আরে ওই পরির মতো বুঝছিস, পরির মতো।
ও তা চলো চলো, এটা বইছো।
তোমার চাচা ডাকা কোনে?
ও চাচা চাচা ঘুমাইছে তো, আইসেছে, কাম করে খুব খুব কাম করে তো, ওই যে ব্যস্ত শরীর ঘুমাইছে।
আরে কোটে বাইরে আইসো কেন তাড়াতাড়ি?
আরে কি হয়েছে রে?
হ্যাঁ ঘটক আনছে ঘটক।
ও ঘটক আনছিস?
আরে বিয়া বেলা করিবেন?
আরে বিয়া করিম মানে তিন দিনের মাথাত বিয়া করিম, তিন দিনের মাথাত।
আলহামদুলিল্লাহ, সত্য সত্যি বিয়া করবেন?
আরে সত্যি বিয়া করিম মানে? আরে সত্যি মানে সত্যি, এই তুই তিন দিনের মাথাত বিয়ে দেওয়ার ব্যবস্থা করতো, তিন দিনের মাথাত,
তিন দিন লাগবে না, মুই একদিনের ভিতরে তোমাকে বিয়া দেন।
তাহলে তো আরো ভালো। এলা হ্যাঁ, এটা কি রে?
আর কন্যা আসিবার সময় বেসরে কোনো একটা ব্যাগ দে, আয় ভেন্ডি ব্যাগ দিছি।
মনং যন্ত্র দে, মনং যন্ত্র দে, এটা কেমন ব্যাগ? এটা যে বেশি আনছি ব্যাগ। আচ্ছা যাই হোক, এই ব্যাগত কি, ব্যাগত কি?
আরে আরে ব্যাগত তো কাম রে, সব কাম তো ব্যাগত। এটা চেংড়ি বুড়ি ছাড়ি দেওয়া বিধবা
এটা কেমন কথা? আরে বিধবা আনছিস কেমন আনিস?
সবার ছবি আছে।
পুরি টুরি এলে এলে হয়। তুই একটা কাজ কর, এই ভৈষের মতো ধবধবা সুন্দরী চেংড়ি আছে না, খালি পরীর মতো দেখতে, যেমন খালি ডানা কাটা খালি পরি, ওইরকম একটা চেংড়ির ছবি দেখা
হ্যাঁ হ্যাঁ আরে সে চেংড়ি মাকাশা চেংড়ির ছবি আছে এটা। হ্যাঁ দেখবো, হ্যাঁ থাকিস।
হয়, দেখা তো। হ্যাঁ
এই যে স্যার
দে দে ছবি দে। আরে হম, এটা তো চলবে না, এটার মুখত যে তিনশো তিনশো ওয়াটের ভাল জ্বলেছে আর পাঁচ যে লোডশেডিং, হ্যাঁ এটা চলবে না, এটা চলবে না, অন্য দে, অন্য দেখাও, আর দেখাও দেখাও।
আরো আছে, আরো আছে। হুম
আহ হুম, এটা যে ঠোঁটটা খেলে যোগের মতো খেলে মোটা এতটা, হুম, এটা চলবে না। অন্য ছবি দেখা, অন্য ছবি দেখা।
আছে, আরো আছে, আছে।
হ্যাঁ অন্য ছবি দেখা, আরো আছে।
হুম,
আরে এটা তো সেই। এ ঘটক, তুই এখানে মোর এখানে মনের এখানে ফেসকে আর এখানে কলিজার ভিতরে যে মানুষের পছন্দ কেনা থাকে না, ওই পছন্দের ছবি কেনা আনছিস।
হ্যাঁ হ্যাঁ, তারা মনে হচ্ছে নমরু ঘটক রে।
এইটার আলাপ করে, এইটার এইটার ডাক্তার বাবু এটা চলবে না।
এ ঘটক, এ এটা কোনো চেংড়ি হল? এটা কালা কালটি, এটা চেংড়ির সাথে মোর চাচার যায়? এটা চেংড়ি কোনো চেংড়ি হল আর এটা ঘটক
আরে বাবু কেন রে, ছটা তো ভালো আছে, সুন্দর আছে, এখানে ধবধবা।
দে, এটা কোন ছোয়াটা দেখ না, কোন কালা কালটি, এটা চেংড়ির সাথে তোমার যায়?
না না না, এটা চাকরি সুন্দর আছে, মোক একই নাকবে। এ ঘটক, তুই এর সাথে আলাপ কর, মোক এর একই নাকবি, এর সাথে আলাপ কর।
হ্যাঁ, ওর সাথে আলাপ করি,
না না না, এটা হবে না চাচা, এটা তোমার সাথে মিলবে না।
এ ঘটক, তুই ওর সাথে আলাপ কর, ওই চেংড়ি খেয়ে মোক নাকবে, ওই চেংড়ির সাথে বিয়ে করি।
ওর সাথে আলাপ
হ্যাঁ।
না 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 চাচা, ওটা চেংড়ির জাত ভালো না, এটা তোমার সাথে মিলবে না।
ফাইনাল করি।
আরে বাবু দুধ জাত দিয়ে আমরা কি করবো রে, ধান গাছছে না, ওকে ধান আমরা কাটিয়ে নেবো না রাতি পচি যাবো। জাতের সাথে আমার কি, আমার দরকার সোয়া না ভলভলা না সোয়া দরকার, বুঝলেন নাই? ওই ওকে মোক নাকবে।
আর চেংড়ি না সেই কর না। হ্যাঁ, খুব কাজ করো না।
হয় সেই কর্ম কর, বাপরে বাপ, এরকম চেংড়ি মুই মনে মনে খুঁজছো, এই মতন চেংড়ি আমি খুঁজছো।
হ্যাঁ, কাজে আলাপ করিম তা।
তোমরা কালিয়ে আলাপ করো, কালিয়ে আলাপ করো।
অবজেকশন your honour, এটা চেংড়ি মোর পছন্দ হয় নাই।
এ চেংড়া, এ তুই চেংড়ি পছন্দ করা না করার কি রে, বিয়াও তুই করবি না মুই করিম?
মুখ দিলে তো মুখ করিম।
এ ঘটক, এ কথা শুন, তুই ওই চেংড়িকে বিয়ার আলাপ কর, মুই কাইলে কাইলে যেন বিয়ে হয়।
হ্যাঁ, ও কাইলে বিয়ে করবে।
আর তো কয় টাকা নাকি দেম, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেম। চেংড়ি যদি দেখি যদি বিয়ে করে রাজি না হয় তাহলে তুই আলাপ কর, প্রয়োজনে নো ডিমান্ড নিম, কোনো টাকাই নিম না। প্রয়োজনে মোর জমিখান বেচে ওর বাড়ির টাকা দিয়ে চেংড়ি ধরিয়ে আসিম, আনিয়ে দাঁড়া নিয়ে থাকিম, তাও ওই চেংড়ি খেমক নাকবি। তুই ওর সাথে আলাপ করিস, মোক পখে নাকবি। তাই তুই আলাপ কর, মুই গেলুম।
তা তোর সাথে মোর কথা আছে।
শুনে কেন
তা পিন পিন স্যান্ডেল পিনে গায় আয়, তোর সাথে মোর কথা আছে, আয়।
ছাড়িয়ে কেন
এ তো ওই ওই চেংড়ির ছবি তো কাজ আগে কইছে মোর চাচা।
কেন কি হয়েছে?
আরে তুই জানিস না ওই চেংড়ির সাথে তো মোর পাঁচ বছর থেকে প্রেম করো মুই। আরে আর আল্লাহর দুনিয়া তার ছবি নাই তো ওই ছবি মোর চাচাকে দেখেন নাকবে।
আরে মুই কেমন করি জানো রে, ওর সাথে তোর প্রেম, মুই তো নায়িকার মতনই ছবি দেখাছু।
তোর নায়িকা থাকিস তো, তোর নায়িকা।
মনুং জ্বালাং মনুং জ্বালাত কি কাণ্ড বাপরে বাপ, দুনিয়ার টেকে না রে। হ্যাঁ চাষা ভাতিজা দুই একটা চিংড়িকে বিয়ে করেছে।